নমস্কার। আজ আমরা ভারতের মৎস্যজীবী সম্প্রদায়ের জন্য একটা বেশ গুরুত্বপূর্ণ সরকারি উদ্যোগ নিয়ে কথা বলবো। প্রকল্পটার নাম জেলে কল্যাণ ও সুরক্ষা প্রকল্প। অনেকে আবার মিলনদাস প্রকল্প নামেও চেনেন।
হ্যাঁ, একদম। এর মূল উদ্দেশ্যটাই হল মৎস্যজীবী আর তাদের পরিবারকে একটা আর্থিক আর সামাজিক সুরক্ষা দেওয়া।
বিশেষ করে মাছ ধরার পেশাটা তো বেশ ঝুঁকিপূর্ণ, তাই না? সেই ঝুঁকিগুলো সামলাতেই এই সাহায্য।
ঠিক।
আমরা আজ সরকারি তথ্যের উপর ভিত্তি করে এর খুঁটিনাটি বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করব।
অবশ্যই। দেখুন, এই প্রকল্পের আওতায় বেশ কিছু, একেবারে প্রাথমিক কিছু সুবিধার কথা বলা আছে।
যেমন?
যেমন ধরুন, বাড়ি তৈরির জন্য বা কমিউনিটি হল বানানোর জন্য আর্থিক সাহায্য, এমনকি পানীয় জলের জন্য নলকূপ বসানোর কথাও আছে। এগুলো তো সরাসরি জীবনযাত্রার মান বাড়াতে সাহায্য করে।
হ্যাঁ, তা তো বটেই। কিন্তু শুধু এই পরিকাঠামোর সাহায্যই নয়, বোধহয় আরও কিছু আছে, মানে ঝুঁকির কথাটা মাথায় রেখে যদি বলি।
হ্যাঁ, ঠিক ধরেছেন। এখানেই গোষ্ঠী দুর্ঘটনা বীমা পলিসিটার গুরুত্ব। এটা একটা বড় ব্যাপার।
ওহ, আচ্ছা।
মানে ধরুন কোনো দুর্ঘটনা ঘটল, মৃত্যু বা ধরুন স্থায়ী অক্ষমতা, কিংবা হাসপাতালে ভর্তি হতে হলো। এই রকম পরিস্থিতিতে এই বীমাটা কিন্তু একটা আর্থিক সুরক্ষা দেয়। মাছ ধরার কাজটা এমনিতেই তো বেশ বিপজ্জনক, তাই এই ধরনের একটা সেফটি নেট, মানে নিরাপত্তা, খুব দরকারি। এটা শুধু টাকার সাহায্য নয়, একটা মানসিক শান্তিও দেয়।
ঠিক। আর একটা ইন্টারেস্টিং বিষয় আমি দেখছিলাম, এই সঞ্চয় আর ত্রাণ প্রকল্প, এই কনসেপ্টটা ঠিক কি, একটু বুঝিয়ে বলবেন?
আচ্ছা, এর দুটো দিক আছে, বুঝলেন। প্রথমত, জেলেরা যখন মাছ ধরতে যান, মানে সিজনে, তখন তারা অল্প অল্প করে কিছু টাকা জমান।
আচ্ছা।
আর সরকারও সেই জমানো টাকার সাথে আরও কিছু টাকা যোগ করে দেয়।
বাহ, এটা তো বেশ ভালো।
হ্যাঁ, আর দ্বিতীয় দিকটা হলো যখন মাছ ধরা বন্ধ থাকে, ধরুন বর্ষাকাল বা অন্য কোনো কারণে নিষেধাজ্ঞা থাকে তো, তখন বিশেষ করে যারা আর্থসামাজিকভাবে একটু পিছিয়ে পড়া জেলে পরিবার, তাদের সরাসরি কিছু আর্থিক সাহায্য দেওয়া হয়।
হ্যাঁ, থাকে তো। ও আচ্ছা।
মানে একদিকে যেমন সঞ্চয়ের একটা অভ্যেস তৈরি হচ্ছে, তেমনই আবার কঠিন সময়ে একটা তাৎক্ষণিক সাপোর্টও থাকছে।
দারুণ। তাহলে এই যে এত সুবিধার কথা আমরা আলোচনা করলাম, এগুলো ঠিক কারা পান, মানে কারা এর জন্য যোগ্য?
দেখুন, এটার জন্য নির্দিষ্ট কিছু শর্ত আছে।
কি কি?
প্রথমত, যিনি আবেদন করছেন তাকে কোনো না কোনো নিবন্ধিত মৎস্যজীবী সমবায় সমিতি বা ফেডারেশনের সদস্য হতে হবে।
আচ্ছা, মানে রেজিস্ট্রেশনটা জরুরি।
একদম। দ্বিতীয়ত, তাকে বিপিএল তালিকাভুক্ত হতে হবে, মানে দারিদ্র্য সীমার নিচে থাকতে হবে।
আর বয়স হতে হবে 18 থেকে 60 বছরের মধ্যে।
আচ্ছা।
আর একটা জরুরি শর্ত হল, মাছ ধরার যে মৌসুম, সেই সময় প্রতি বছর একটা নির্দিষ্ট পরিমাণ টাকা তাদের সঞ্চয় করতে হয়।
ওহ, যে সঞ্চয়ের কথা আপনি বলছিলেন?
হ্যাঁ, সেইটাই। সরকার সাধারণত তার সাথে সমান বা একটা আনুপাতিক হারে টাকা যোগ করে।
আচ্ছা, বেশ পরিষ্কার হলো ব্যাপারটা। এই শর্তগুলো শুনে মনে হচ্ছে যে একটা নির্দিষ্ট গ্রুপকেই টার্গেট করা হয়েছে। তাই প্রকল্পটা চলে কিভাবে, মানে ইমপ্লিমেন্টেশনটা, এটা কি পুরোপুরি কেন্দ্রের প্রকল্প?
না, ঠিক পুরোপুরি কেন্দ্রের নয়। এটাকে বলে কেন্দ্রীয় সাহায্যপ্রাপ্ত প্রকল্প বা সেন্ট্রালি স্পন্সর্ড স্কিম।
ও।
মানেটা হলো, কেন্দ্রীয় সরকার টাকাটা দেয়, আর্থিক সাহায্যটা আসে কেন্দ্র থেকে। কিন্তু প্রকল্পটা চালায়, মানে বাস্তবায়ন করে রাজ্য আর কেন্দ্রশাসিত অঞ্চলের সরকারগুলো।
আচ্ছা আচ্ছা।
এক্ষেত্রে রাজ্যের যে মৎস্য দপ্তর, তাদের একটা বড় ভূমিকা থাকে, যাতে ঠিকঠাক লোকের কাছে সুবিধাটা পৌঁছায়।
বুঝলাম। আচ্ছা, এই যে নির্দিষ্ট কল্যাণ প্রকল্প, এর বাইরেও কি মৎস্যজীবীদের সার্বিক উন্নতির জন্য আরও বড় কোনো পরিকল্পনা আছে, যার সাথে হয়তো এর একটা যোগসূত্র থাকতে পারে?
হ্যাঁ, অবশ্যই আছে। যেমন ধরুন প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা, মানে PMMSY। এটা কিন্তু একটা অনেক বড় স্কিম। পুরো মৎস্যক্ষেত্রের সার্বিক উন্নয়নের দিকেই এর নজর। আর জেলেদের কল্যাণও এর একটা অংশ।
আচ্ছা।
মিলে একটা সংস্থা তৈরি করতে পারে। এর সুবিধা হলো, তারা একসাথে মিলে বাজারে দর কষাকষি করতে পারে, আরও ভালো দাম পেতে পারে।
ও, দারুণ তো!
হ্যাঁ, তো এই FFPO-গুলো কিন্তু জেলেদের অর্থনৈতিক ক্ষমতা বাড়াতে পারে, যেটা আখেরে তাদের জীবনযাত্রার মান উন্নয়নে সাহায্য করবে। সুতরাং দেখুন, একদিকে মিলন দাস প্রকল্পের মতো সরাসরি সাহায্য আর অন্যদিকে FFPO-র মতো উদ্যোগ, দুটো মিলিয়ে একটা দীর্ঘমেয়াদী উন্নতির পথ তৈরি হতে পারে।
তাহলে পুরোটা মিলিয়ে দেখলে যা দাঁড়াচ্ছে, এই জেলে কল্যাণ প্রকল্পটি আসলে একটা মাল্টি-প্রংড অ্যাপ্রোচ। একদিকে যেমন দরকারের সময় আর্থিক সাহায্য, দুর্ঘটনা ঘটলে বীমা, সঞ্চয়ের সুযোগ, আবার যখন মাছ ধরা বন্ধ, তখনও একটা জীবিকা নির্বাহের সাপোর্ট।
একদম, একটা সুরক্ষা বলয় তৈরির চেষ্টা আর কি।
ঠিক।
তবে এই আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু মনে আসছে, যেটা নিয়ে হয়তো ভাবা যেতে পারে।
বলুন।
আমরা এই যে দুটো ধরনের ব্যবস্থার কথা শুনলাম, একদিকে এই মিলন দাস প্রকল্পের মতো সরাসরি কল্যাণমূলক সাহায্য, তাই তো?
হ্যাঁ।
আর অন্যদিকে PMMSY এর অধীনে FFPO গঠনের মতো উদ্যোগ, যেটা কিনা অর্থনৈতিক ক্ষমতায়নের দিকে জোর দিচ্ছে। তো মৎস্যজীবী সম্প্রদায়ের যদি দীর্ঘমেয়াদী উন্নতি আর স্থিতিশীলতা আনতে হয়, তাহলে এই দুই ধরনের ব্যবস্থার মধ্যে সঠিক ভারসাম্যটা ঠিক কীরকম হওয়া উচিত?
এটা সত্যিই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
মানে কোনটা বেশি জরুরি বা কিভাবে দুটোকে একসাথে মিলিয়ে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়, সেটা হয়তো ভবিষ্যতের জন্য একটা বড় আলোচনার বিষয়।
একদম। আজকের মতো এখানেই শেষ করা যাক। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।